দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি জেঠুয়ার গরুর হাটে। এখানে কয়েকটা আড্ডিসার গরু আছে। সেই সাইফুল সাহেবের সেই গরু, সাইফুল সাহেব আজকে গরু নিয়ে আসে 2, 4, 6, 8, 8টা গরু দেখা যাচ্ছে সাইফুল সাহেবের, 8টা 10টা। আজকের এই আড্ডিসার গরু নিয়ে আসছে সাইফুল সাহেব। এই সাইফুল সাহেবের এই গরুগুলোর দাম জানাবার জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। উনি নামাজ পড়ে কেবল আসছেন, ওনার সাথে আমি আলাপ করতেছি। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মানে একটু অল্পর ভিতরে বলে দেন যে কোনটা কোন দাম। একটু দেখলাম দাম চান।
এটা 46 হলে বিক্রি হবে।
কয় দাঁত? 8 দাঁত।
হ্যাঁ, না না, ছয়খান আছে, এটাও ছয়খান আছে, এটা আটখান আছে, ওটা দুখান আছে।
এইটা 8খান আছে। এই দুইটা কত হলে দেওয়া যাবে? 80-তে দেওয়া যায়?
46, 46, 46, 46, 46, বাকি সব ওর মধ্যে।
আচ্ছা, আর এই শোয়াটা 48। উনি খুব ব্যস্ত আছে দর্শক, উনি খুব ব্যস্ততার ভিতরে আছে। এই আমি দেখতেছি এখানে যে গরুর দাম চাচ্ছে, আমি দেখতেছি 35, 35, 30, 32 এইরকমের দাম চাচ্ছে। দর্শক, এখন কিন্তু কেনা হচ্ছে না, কেনা বেচা হচ্ছে না। ওনাদের বেচা কিনা খুবই ডাল ডাল সিজন, তার কারণে মানে এখানে আজকের বেচা কিনা খুবই কম। উনি 10টা গরু নিয়ে আসছে, 10টা এখনো আছে, একটাও বেচতে পারে না। আচ্ছা দর্শক, এখন সাইফুল ইসলাম সব কটা বেচার জন্য ওই পার্টির কাছে বেচার জন্য চেষ্টা চালাচ্ছে। আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি বসুন্ধরা থেকে।
নওগাঁ থেকে। নওগাঁ থেকে আসছে কোন পার্টি? মানে সব কটা নেবেন আপনারা? মানে শুনলাম যে সব কটা এক পিছনে নেবে। দর্শক, উনি খুবই ব্যস্ত। দর্শক, আমি দাঁড়ানো আছি, দেখি কত কোনটা বিক্রি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হইলো? কত বেচলেন?
ফিরোই দিয়ে যাই তুমি।
টাকা মাথারটা কত দিকে দেন দিন, ধর এটা ধর।
এই মাঠটা দাও তুমি।
দর্শক, এইটা
টাকা দিবা না, ও টাকা
ও না, আমি মাঠটা দেখি না, আড়াই
বিক্রি হচ্ছে, এটা কিনছে। হুম,
ঠিক আছে।
আচ্ছা, এটা কত বেচলেন? কত বিক্রি হলো? 45 বিক্রি হয়েছে। মানে এইরকমেরই দাম। আর এইটা আপনার 48 হলে বেচবেন, এটা তো 45 হলে বেচবেন।
হ্যাঁ, এটা 45 হলে আসবো।
আর এইগুলো 40-এর নিচে তো না, মনে মানে 45
না রে, ওইরকম কোন দাম, ওরকম দাম সেই বেচা
না। আজকের যে দাম কি আগে থেকে একটু অনেক বাড়ছে আমার মনে হয়।
দাম একটু
আচ্ছা, এইগুলো এই 45-এর নিচে দেবেন না, 45-এর নিচে দেবে না।
না।
আর এইদিকে আছে মানে 35, দেখলাম 35, 32 পর্যন্ত চাইছে আপনার ভাই।
দাম করতে হয় দামে নেবেন আপনি কি দাম?
হ্যাঁ, আর এই যে এই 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 যে কত নেবেন? এই যে একেবারে এই চুপচাটা।
হ্যাঁ, ওইটা চার দাঁত,
দর্শক,
মাথাটা চার দাঁত।
উনি খুবই ব্যস্ত
ওরে এইটা দুই দাঁত। এ লোকেরা বাড়ি করে তোমার এই যাও দাঁত ককা, এটা ছ দাঁত, এ দাও দাঁত ককা, এ দুই দাঁত, এই যাও, দুই দাঁত, দুই দাঁত, এই যাও দুকুন দাঁত এন এখন উঠি পারে একটা।
আজকে, উনি বলছিল না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আসছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলার ভিতরে, উপজেলার তালা। এই সামনে হলো কপোতাক্ষ নদ, আর এই হলো রাস্তা, রাস্তার ওপার কপোতাক্ষ নদী, আর এই হলো জেঠুয়া গরুর হাট। এইখান থেকে আপনাদের এই আমার সামনে কয়েকটা এরে গরু দেখা যাচ্ছে, এরে গরু বাছুর, গরু এবং বাছুর দুই পদের গরু এখানে আছে। আর যেগুলো দাঁতাল ওগুলো এরে বলে, আর যেগুলো দাঁতে নাই ওগুলো মানে বাছুর বলে। দর্শক, এখন এই যে এখানে 5টা 6টা গরু দেখা যাচ্ছে, কোনটা দাঁতছে কোনটা দাঁতে নাই, কোনটার দাম কত তাই জানাবার জন্য আমি এই মালিকের সাথে আলাপ আলোচনা করেছি এতক্ষণ। এখন উনি বলবেন, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। উনি ক্রেতার সাথে আলাপ আলোচনা করতেছে। দর্শক, ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করতে থাকুন দর্শক। আচ্ছা, হ্যালো, আচ্ছা ব্যাপারী সাহেব, হ্যাঁ, এবার আমরা ঝটফট করে একটু দামটা সঠিকভাবে জানাই। হ্যাঁ, সঠিকভাবে আপনার নেবেন ইনশাল্লাহ, গরু আপনার ভালো আছে। আপনার এই 6টা গরু নাকি? হ্যাঁ, এই ওই পর্যন্ত, ওই কালোটা পর্যন্ত।
হ্যাঁ, ধরে নেই কালো।
আচ্ছা, ওই কালো ওইটার কত দাম চাচ্ছেন?
ওটা 95।
95। ওটা কি দাঁত কি?
দাঁতিনি।
মানে দাঁত, আপনি কথা বললেন নাকি?
দাঁতিনি, দাঁতিনি,
দাঁতের কথা বললেন নাকি? দাঁতের দাঁত পথ আছে না?
দাঁত, দাঁত, কুরাস, কুরাস।
হুম, হ্যাঁ, ক্রাস। আচ্ছা, ওটা দাঁতে নেই, আর দাঁতের। আর এইটা এই
এটা 92 দাম।
92 দাম, বেচার দাম 92।
92।
এটা কি বলে কি এটা?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। আচ্ছা, আর এই দুইটাও তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা ফ্রিজিয়ান।
মানে আপনি যেটা ল্যাব করেছেন ওইটা কত বেচেন?
হ্যাঁ, এ 90।
মানে পিস 90, 90 90 দুইটা 180, তাই তো?
80।
1,80,000 টাকা। আর এই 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 ফ্রিজিয়ানটা কত দেওয়া যাবে একদম?
ওটা 105 হলে
100-র উপরে যাইতে হবে। আর ওই কালোটা কত বললেন আর একবার বলেন?
ওটা 95।
95, এটা 105 যাইতে হবে, দুইটা 2 লাখ দাম চাচ্ছেন, হয়তো 10,000 কম হইতে পারে নাকি, এর নিচে নামবে না।
হ্যাঁ, না,
আচ্ছা, এই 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 যেটা, তারপরে এইটা, এইটা কোনটা? এটা তো দাঁত পথ অবশ্যই আছে একটা।
এটা 105।
হ্যাঁ, 105 দাঁত কি দাঁত ওটা?
105। দাঁতে নিয়ে ও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর এই সিদ্ধি হয় এটা, তাই না?
এটাও একই দাম। হ্যাঁ,
এইটা কত হবে? এই জোড়া কত হবে?
এ জোড়া 195 নেবেন।
195 হইলে হবে। দর্শক ভালো করে আপনার দর্শক দেখতে থাকুন, উনি বিক্রি দাম বলতেছে বাজার রেট হিসাবে।
জোড়া 195 নেবেন।
হ্যাঁ, এই দুইটা
195 নেবেন।
195, তার মানে লাখ থেকে 2,500 কম।
হয়।
মানে আপনার এর কমে আর বেচবেন না। হ্যাঁ, আপনার নাম কি?
না, মুজিবত।
মজিবর। আচ্ছা মজিবর সাহেব, কয়টা নিয়েছেন আজকে গরু?
কটা কটা এটা
হ্যাঁ, ব্যস্ত পাচ্ছেন?
না, এখনো বেচা কেনা
মানে বেচা কিনা হয় না দর্শক, বেচা কিনা খুব কম। আর গরুর দাম মানে আগের চাইতে একটু বাড়ছে নাকি না একই?
না, তুমি স্যার।
একই, আরো কমেছে দর্শক, উনি যেভাবে বলছে। দেখা গেল এই জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা। দর্শক, এই হাটটা প্রতি মঙ্গলবার বসে। আজকে মঙ্গলবার, আজকের 18/3/2025। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। সময় পায় না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে চারটি গরু দেখা যাচ্ছে, চারটি, তিনটি ফ্রিজিয়ান আর একটি হলো জার্সি জাতের। এই হলো মালিক। ভালো আছেন? মন ভালো আছে?
হ্যাঁ,
হ্যাঁ। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? কয়টা আনছিলেন?
10টা।
তা না আছে এখনো তো ওই যে আপনার ওই কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ, মামা গরুর দামগুলো কথা বলো, মামার সঙ্গে কথা বলো, বলো কথা বলো।
আচ্ছা,
দাম
চারটে।
না না না, আপনি বলেন, আপনি বলেন।
এ তিনটে মামা বলে আমার মুরব্বী। আমি
ও আচ্ছা আচ্ছা, যাই হোক।
এ দাম চাচ্ছি 85, 86 এরকম।
না ও না ভাই, বিক্রি যে বাজার রেট সেইটা বলবেন। আজকে যে দাম পাচ্ছি না, যে এইটাই ব্যস্ত, মানে আমরা আশা করি যে এইটাই হলে ব্যস্ত, বেচার তিনটা আছে আমাদের।
50, 55 এরকম। ওই এ দুটো মনে করেন 110, ওটা 52, ওটা 53 এরকম বিক্রি হবে।
না, আমরা যদি সঠিক বাজার দর না জানাই তাহলে মানুষ তো হাসবে। তাই আমরা সঠিক বাজার দর আমরা জানাচ্ছি যে এইটা কত হলে দিতে পারবো, এইটা
এটা ওটা 55।
55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা এই একেবারে সঠিক
এটা 60।
60, মানে আমরা মিথ্যা বললে তো আমাদের লাভ নাই, আছে।
না,
আচ্ছা, 60 হলে দেওয়া যাবে সর্বনিম্ন রেট।
হয়
আচ্ছা, আর এইটা এই
ওই এ দুটো একই দাম।
60 60 1,20,000 হলে দেওয়া যাবে, এর নিচে বেচা যাবে না। 2-1 হাজার টাকা কমে দেওয়া যাইতে পারে, অল্প একটু কমে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আর এইটা
ওটা 50, 52 এরকম।
55। আচ্ছা, এই যে আপনার মূল আকর্ষণ এই দুইটা গরু, এই দুইটা হলো যে ফ্রিজিয়ান, তাই না?
আর এই চারটি একসাথে নিলে একটু দাম কম আছে।
কত কত করে দিতে পারবেন?
খরচ বা হাসিল খরচ আমাদের, চারটি একসাথে নিলে।
হ্যাঁ, মানে বিভিন্ন দামের আছে। তাহলে আপনি ঘরে কত করে দিতে পারবেন?
রাগ করবেন আমাকে
কি কয় উনি? যাই হোক ভাই, আমরা আলোচনা করলাম, এই হলো, এর সাথে আর কোনো কথাবার্তা নাই, কথা এই পর্যন্ত। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। নাম কি আপনার?
আমার নাম শঙ্কর।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমার এই সামনে 8টা বাছুর আছে, এই 8টা বাছুর, এই 8টা বাছুরের মালিক এই যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন ভালো আছে? আচ্ছা, এইবার এই গরু আপনার এই বাছুর কয়টা? আচ্ছা, মানে আজকের যে বাজার দর, আমরা এটা আমার পাবলিকদের জানাবো যারা আমার দর্শক আছে, আপনি সঠিক যে বাজার দরটা সঠিক, মানে কোনটা কত বেচবেন সেইটা শুধু বলবো আর কিছু না।
এটা 38,
মানে ওইটা থেকে শুরু করেন, ওইটা একটু হাত দিয়ে ধরেন, আপনি গরু বেচেন, আপনি ভালো করে ধরেন।
ওটা এটা 28,
28, হ্যাঁ ঠিক আছে।
এটা 34,
34, ঠিক আছে। আর এটা 38, মানে সঠিক বেচার দাম।
এটা 38, সঠিক।
হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে দাম বলতে শুনি,
এটা 32,
32,
ওটা 33,
33,
এটা 40,
40,
এটা 41,
এটা
এটা 42।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি একটু আর একটু সামনে যান। আপনার নাম বললেন কি?
মজিবার।
মজিবার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। এই নাম্বার মোবাইল নাম্বার ওনার নাই। দর্শক, উনি এই যে দর বলছে, আপনার তো বাছুরগুলো।
হ্যাঁ
আচ্ছা, মানে আমরা যে কথাগুলো বলছি এগুলো সঠিক আছে তো জানা মতো, এর ভিতরে মিথ্যা যদি হয় সেজন্য যাই কিন্তু আপনি আর আমি।
সঠিক সঠিক। হ্যাঁ।
হ্যাঁ দর্শক, এই হলো বাজার দর বাছুরের এই হাটে।